Murshidabad থেকে রাজমিস্ত্রির কাজে এসে Debra থানা এলাকা থেকে নিখোঁজ হয়ে গেল ২১ বছরের যুবক। ঘটনায় রীতিমতো চিন্তিত হয়ে পড়েছে ওই যুবকের পরিবার। ইতিমধ্যেই Debra থানায় নিখোঁজের অভিযোগ দায়ের হয়েছে। যুবকের খোঁজ চালাচ্ছে Debra থানার পুলিশ। গত ২০শে মে ২০২৫ তারিখ সকাল থেকে ডেবরার সত্যপুর এলাকায় ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয় মুর্শিদাবাদের সুতি থানার গোঠা এলাকার বাসিন্দা কারিম শেখ। পরিবারের সঙ্গে শেষবারের মতো কথা হয় বর্ধমানে। তারপর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করা যাচ্ছে না। তারপর গত ২৩ তারিখ Debra থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করে কারিমের দাদা নাসিকুল ইসলাম। তারপর তদন্ত শুরু করে পুলিশ। মুর্শিদাবাদ থেকে শুরু করে প্রায় বিভিন্ন জায়গায় প্রায় ৩ বছরেরও বেশি সময় ধরে এই রাজমিস্ত্রির কাজে নিযুক্ত কারিম শেখ।
হারিয়ে গেল 20 তারিখ হারাইছে, আজকে তো 25 তারিখ, 5 দিন হয়ে যাচ্ছে।
কোনো দেখা পাত্তা যোগাযোগ?
কোনো কিছু দেখা পাত্তা যোগাযোগ পাচ্ছি না।
আত্মীয় বাড়ি বা বিভিন্ন জায়গায়
সব জায়গায় ফোন করাকরি করছে, কোনো জায়গাতে কোনো খোঁজ দিতে পারছে না।
কারোর সঙ্গে কোনো ঝগড়া, প্রেম ভালোবাসা?
না, কোনো কিছু কারোর সঙ্গে ঝগড়া হয়নি। হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।